যেখানে ছিল পলিথিনের ছাউনি আজ সেখানে দাঁড়িয়ে আছে মাথা গজার ঠাই পলিথিনের ছাউনি দিয়ে বানানো একটি ঘরে বছরের পর বছর কাটিয়েছেন এক অসহায় মা ও তার মেয়ে স্বামী যেন থেকেও নেই দেন না কোনো ভরণ পোষণ মানুষের বাড়ি বাড়ি গিয়ে থেকেছেন কখনো বারান্দায় কখনো কারো রান্নাঘরে এই অসহায় মা কর্নেল আজাদের কাছে চেয়েছিলেন মাত্র 1 বান তিন। সাংকেতে ছিল শুধু ঘরই নয় মেটি লেখাপড়ার খরচও এখন বহন করেন আজাদ ভাই। বল এত টংতুলা থাকছি। আমার স্বামী আমার কোনো ভরণপোষণ করে নাই। আমি থাকছি। আমি এই গডটা নিয়া দিছে আমারে দেয়া দিছে এই আজাদ ভাই। দুইটা আজাদ ভাই নবীন নিশন ভাই তারে আমি আমরা জনগণের হিসাবে তার আমরা চাই কারণ কারণ তার মধ্যে কোনো দুর্নীতি নাই হ্যাঁ গরিব মাসের জন্য খুব সর্বসহায়তা করে তার মধ্যে কোনোই না যদি আলাদ বেড়ের মতো যদি ভালো মানুষ এই জন্য আঙ্গর পাশে থাকে আঙ্গর কোনো অভাবে এই দেশে থাকতো না একজন মানুষের সহায়তায় বদলে গেছে একটি জীবন এই মানুষটি লেফটেন্যান্ট কর্নেল আজাদ আমার মতো গরিব মানুষ আমি এই মেয়ের আর মেয়ে যত পরিমাণ কষ্ট দুঃখ মাসে বাড়ি বাড়ি যে থাকছি পলিথিনের ছাউনি থেকে এখন টিনের ঘর